তোমার স্বপ্ন যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট হয়ে থাকে, সো আমরা সকলেই জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মোটামুটি যে সকল পাবলিক ইউনিভার্সিটিগুলো রয়েছে তার তুলনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের কোশ্চেন কিন্তু ইজি হয়ে থাকে, ম্যাথমেটিক্যালি টার্মটা কিন্তু অনেক কম থাকে। আমি তোমাদের কিন্তু যে সাজেশনগুলো দিয়ে দিয়েছি প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা কিন্তু সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই টপিকগুলো যদি কোনো শিক্ষার্থী পড়ে যায়, সুন্দর করে দেখে যায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনায়াসে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। কারণ আমার দেওয়া যে টপিকগুলো সিলেক্ট করে দিছি, আর বিগত বছর যদি কোশ্চেনগুলো সলভ করে দেখো, ওই টপিকগুলোই থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বারবার কোশ্চেন করে। কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব তার একটা প্যাটার্ন রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা প্যাটার্নে কোশ্চেন করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোশ্চেনে সেরা তারা একটা প্যাটার্ন করে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা কোশ্চেন প্যাটার্নে কি করে কোশ্চেন তৈরি করে থাকে। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুমি যদি ফিজিক্সের দিকে তাকাও, দেখবে যে বড় জোর যদি যায় আট থেকে নয়টা করে ম্যাথ থাকে, ম্যাথমেটিক্যালি টার্ম আট থেকে নয়টা থাকে। এর মধ্যে আবার দেখবে যে তিনটা তিনটা ম্যাথ তুমি অনায়াসেই পারবা, আর যে পাঁচটা বা ছয়টা ম্যাথ থাকবে সেটা দেখবে যে একটু ক্রিটিক্যালি টাফ থাকবে। আর বাকি যে তোমাদের এমসিকিউ থাকবে পঁচিশটার মধ্যে তেরোটা চোদ্দোটা মতো, সেইগুলো দেখবে তোমার হচ্ছে কি হয়, তোমাদের বেসিক থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়ে থাকে। সো কেমিস্ট্রির ক্ষেত্রে সেম তাই। এই রিলেটেড কিন্তু আমি তোমাদের সাজেশন দিয়ে দিচ্ছি ম্যাথের জন্য কোন জিনিসগুলো ফলো করবা, কেমিস্ট্রির জন্য কোন কোন টাইপের ম্যাথ আসে এবং কেমিস্ট্রি বেসিক থেকে কোন কোন জিনিসগুলো আসে। সো এই সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। ভাইয়া যে টপিকগুলো সিলেক্ট করে দিচ্ছে, মনে করো তোমার ফিজিক্সের জন্য মোটামুটি পঁচিশ থেকে সাতাশটা টপিক দিয়েছি, এই সাতাশটা টপিক দিয়ে বারো থেকে চোদ্দোটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। কারণ বিগত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে বিগত পাঁচ ছয় বছর যাবত যেহেতু কাজ করছি, আলহামদুলিল্লাহ আমি আমার অ্যাডমিশন লাইফে সর্বোচ্চটা সময় দিয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংকের উপরে। সো বিভিন্ন কোচিং সেন্টার পড়তে গেলে বা ভর্তি হতে গেলে বিভিন্ন বড় ভাই বা আমরাই তো উপদেশ দিই যে ওই বিশ্ববিদ্যালয় আগে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো বা থিসিস করো, কোথায় থেকে কোশ্চেন করে। সো ওই জিনিসটা সুন্দর করে আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর যে ইউটিউবের যে প্লেলিস্টটা রয়েছে, এই প্লেলিস্টের সব সাজেশনগুলো পেয়ে যাবা সুন্দর করে, ওখানে দেওয়া আছে পার্ট বাই পার্ট। তোমার কাজ হবে কি সুন্দর করে নোট করে ওই ওই টপিকগুলো সুন্দর করে পড়ে ফেলা। ওইগুলো পড়লে মোটামুটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনায়াসেই তুমি ইনশাল্লাহ ভালো করবে। এখন কথা হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা। এখন দেখো চবি ক ইউনিট, আরেকটা কথা বলে রাখি, এই পর্যন্ত আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু আবেদন শেষ হতে চলেছে। সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত বছরের তুলনায় অলমোস্ট কিন্তু সতেরো হাজার আবেদন বেশি হয়ে গেছে এবছর। সো প্রতিদ্বন্দ্বিতা কিন্তু বেশি হবে, বি কেয়ারফুল, মাথায় রাখিও সুন্দর করে প্রিপারেশন নিতে হবে। চবি ক ইউনিট দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আমরা সকলেই জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মান বন্টন। দেখো বাংলায় থাকে কত, বাংলায় আমাদের থাকে হচ্ছে দশ মার্ক, এই দশের মধ্যে পাঁচ মার্ক হচ্ছে আলাদাভাবে তিন পেতেই হবে, অন্যথায় তুমি ফেল বলে গণ্য হবা। ইংলিশে থাকবে পনেরো, পনেরোর মধ্যে মিনিমাম তোমাকে চার পেতেই হবে।
এরপরে দেখো এই যে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, ম্যাথ, এখানে যে চারটা রয়েছে এই চারটার মধ্যে তুমি কিন্তু যে কোনো তিনটি আনসার করতে পারবা, কোনো সমস্যা নাই। তুমি যে কোনো তিনটি আনসার করতে পারবা, ফোর সাবজেক্ট মেন সাবজেক্ট কোনোটাই ম্যাটার করে না, তুমি যে কোনো তিনটি আনসার করতে পারবা। এখন বুদ্ধিমানের কাজ হচ্ছে দেখো এই পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান এই তিনটা আনসার করা, এই তিনটা আনসার করা, ঠিক আছে? তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য, কারণ এই ম্যাথ আনসার করলে তুমি একটা মাত্র, এই যে দেখো ম্যাথ আনসার করলে তুমি একটা মাত্র ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা, সেটা হচ্ছে ত্রিপলি, এবং বাকি সাবজেক্টগুলো হতে পারবা, বাট ত্রিপলির জন্য একটা মাত্র শর্ত রয়েছে, ত্রিপলিতে ভর্তি হতে পারবা। আর একটা সাবজেক্ট রয়েছে সিএসি, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এই একটা এই একটা ডিপার্টমেন্ট আর এই একটা ডিপার্টমেন্ট। তুমি বায়োলজি দেখালেও তুমি যদি পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান দেখাও তাও তুমি কিন্তু সিএসসিতে ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নেই, বিগত বছরের যেটা সিস্টেম ছিল, ঠিক আছে? এরপর দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে আসন সংখ্যা রয়েছে বারোশো সাঁইত্রিশ প্লাস আসন সংখ্যা রয়েছে। এরপরে দেখো কাট মার্ক হচ্ছে কত, সাতষট্টি প্লাস মার্ক থাকলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা সাবজেক্টে ভর্তি হয়ে যেতে পারবা। এখন কথা হচ্ছে যে ভাই প্রস্তুতি কীভাবে নিব? দেখো প্রথম কথা হচ্ছে তোমাকে আমি বলবো প্রশ্ন ব্যাংক সলভ মিনিমাম পাঁচবার। যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, বিগত বছর যে তোমার কাছে যদি হালদা থাকে তাহলে হালদা, যদি পানকড়ি থাকে পানকড়ি, পানকড়ি কোশ্চেন ব্যাংকটা সবচেয়ে বেটার হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য যদি তোমার কাছে থাকে। তুমি দেখবে যে ওই বইটা এত সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, ওই ব্যাখ্যা যদি পড়ো, আমি তোমাকে বলে রাখলাম তুমি ষাট পার্সেন্ট কোশ্চেন ওই প্রশ্ন ব্যাংক থেকেই পাবা, ষাট পার্সেন্ট কোশ্চেন তুমি ষাটটা কোশ্চেন তুমি ওই কোশ্চেন ব্যাংক থেকেই পাবা যদি কোশ্চেন ব্যাংকের ব্যাখ্যাগুলো পড়তে থাকো। আর ঘুরে ফিরে ওই একই টাইপের কোশ্চেন করে থাকে, একই জায়গা থেকে কোশ্চেন করে থাকে, খুবই সুন্দর করে প্রশ্ন ব্যাংকটা দেওয়া রয়েছে পানকড়িতে, যদি পাও তাহলে তোমার জন্য ভালো হবে। তাহলে দেখো এবং বাংলা এবং ইংলিশ, বাংলা ইংলিশের জন্য তোমাদের ইংলিশের জন্য দেখো ইংলিশ নিয়ে অনেকেই প্যারা খাও, ইংলিশ নিয়ে তোমরা অনেকেই টেনশনে থাকো। সো স্পেশালি তোমাদের ইংলিশের জন্য চারশো প্লাস মেবি চার তিনশো নব্বইটা মতো এমসিকিউর একটা পিডিএফ রয়েছে, মোটামুটি চারশো মতোই তোমাদের এমসিকিউর জন্য একটা পিডিএফ অ্যানালাইসিস করে বিগত পাঁচ ছয় বছর যাবত করে রাখা হয়েছে। বিগত বছর ওখান থেকে আটটা কোশ্চেন হুবহু ছিল, হুবহু ছিল এই চারশো কোশ্চেনের মধ্যে। সো এবছরও ওখান থেকে কোশ্চেন হবে। সো তোমাদের জন্য অ্যানালাইসিস করে থিসিস করে সরাসরি ওখান থেকে তুমি কোশ্চেনগুলো পেয়ে যাবা। সো আমরা যে পিডিএফটা দেবো ওইগুলো যদি ঝাড়া চারশো এমসিকিউ যদি তিন চার দিন মিলে যদি ভালো করে পড়ে যাও, সো ইংলিশ নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই, ইংলিশে তুমি আটটা দশটা কোশ্চেন অনায়াসে কমন পেয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। এবং বাংলার ক্ষেত্রেও তাই। এবং পাশাপাশি তুমি কি করবা, এই যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে না, প্রশ্ন ব্যাংক বাংলায় যদি দশটা করে কোশ্চেন থাকে দশ বছরে একশোটা কোশ্চেন, এই একশোটা কোশ্চেনের ব্যাখ্যা সহ পড়বা। একটা সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকালে শিফট, দুপুরের শিফট, দুইটা শিফটে পরীক্ষা হতো, তাহলে বাংলা হয়তো দুইশো এমসিকিউ রয়েছে, তাহলে দুইশো এমসিকিউর ব্যাখ্যা সহ করে সুন্দর করে যদি পড়তে পারো মোটামুটি পাঁচ ছটা কোশ্চেন তুমি অনায়াসেই কমন পেয়ে যাবে, ছয় সাতটা কোশ্চেন অনায়াসেই কমন পেয়ে যাবা, তোমাকে এক্সট্রা করে প্রিপারেশন নিতে হবে না। এবং শর্ট সিলেবাসে সাতটা গদ্য, সাতটা পদ্য, নাটক আর উপন্যাস রয়েছে, এটুকু পড়ে যাও, ইনশাল্লাহ তোমাকে কেউ আটকাতে পারবে না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমি যতটুকু বলছি বিলিভ করো। আর বিগত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের সাজেশন লিখে যদি সার্চ মারো দেখবা যে ভাইয়ের ভিডিওগুলোই আসবে এবং তাদের পরবর্তীতে চান্স পাওয়ার পরে তাদের ফিডব্যাকটা তুমি কিন্তু ওখান থেকে দেখে আসতে পারো। আর এবছর বিগত বছর বিগত চার পাঁচ বছরের মতো এবছর আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য এই ইউনিটের special online model test batch রয়েছে, যেখানে একশো প্লাস পরীক্ষা দিতে পারবা। প্রতিদিন রাত এগারোটায় পরীক্ষা হয়। যারা ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, যাদের রাত এগারোটার পরে পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, তারাই ভাইদের অনলাইন ব্যাচে চাইলে ভর্তি হতে পারো। প্রতিদিন রাত এগারোটায় তোমাদের পরীক্ষা হচ্ছে। আমাদের এখান থেকে পাবা কি ওই যে সাজেশন, যে একশোটা টপিকের সাজেশন এবং পিডিএফ, বাংলা ইংলিশের পিডিএফ পেয়ে যাবা, টপিক লিস্টের সাজেশনগুলো পেয়ে যাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য ভর্তি হওয়ার সাথে সাথে। এবং কোর্স ফি দেখো অনলি মাত্র তিনশো টাকা দিয়ে আমাদের কিন্তু কি করতে পারো, ব্যাচে ভর্তি হতে পারো। বিগত বছর আমাদের চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল, আলহামদুলিল্লাহ এখন প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটে এক্সাম ব্যাচে। যদি তোমার স্বপ্ন থাকে শুধু চট্টগ্রাম, আমাদের প্রশ্ন ব্যাংকটা এমনভাবে সাজানো হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কত এক মার্চ, ঠিক আছে, আমাদের ভর্তি পরীক্ষা হবে কত ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশ তারিখ পর্যন্ত পরীক্ষা আমাদের কন্টিনিউ থাকবে, ওইভাবেই সাজানো হয়েছে। আমাদের শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যাদের মেন টার্গেট শুধু তাদেরকে ইন্টিগ্রেট করে ব্যাচ, অন্য কোনো ব্যাচের জন্য আমাদের কোর্স নেই, ঠিক আছে। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে কী করবা, তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ চালিকে ফেসবুক অপশনে সার্চ করলে প্রায় বাহান্ন তিপ্পান্ন হাজার পেজের একটা ফলোয়ার পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। তাহলে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই যে তিনটা সাবজেক্ট রয়েছে, এই তিনটা সাবজেক্টের পিডিএফ এর যে সাজেশনগুলো দিচ্ছি তুমি ধরে ধরে একটা একটা করে টপিকগুলো পড়ে ফেলো, একটা একটা করে টপিকগুলো পড়ে ফেলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার একটা হাই ভোল্টেজ প্রিপারেশন হয়ে যাবে। তুমি সুন্দর করে যে সময়টা রয়েছে এই সময়টা যদি কাজে লাগাতে পারো, তাহলে দেখো ফেব্রুয়ারি মাসটা পুরো পাচ্ছ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ যে সময়টা রয়েছে যথেষ্ট সময় রয়েছে, এই সময় কামব্যাক করা সম্ভব।